এসপি সাহেব গরিবদের খাবার বিতরণ করছিলেন। সেখানেই ভিক্ষা করতে দেখা গেল তার তালাকপ্রাপ্ত স্ত্রীকে। তারপর যা ঘটল তা দেখে ইনসানিয়ত বা মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, কখনো কখনো জীবন মানুষকে এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে মানুষ উর্দিতে তো দাঁড়িয়ে থাকে ঠিকই, কিন্তু ভেতর থেকে সে একদম রিক্ত হয়ে যায়। এই কাহিনীও ঠিক তেমনই এক মোড়ের, উত্তরপ্রদেশের মেরাঠ জেলার, যেখানে আইনের পরিচয় হিসেবে পরিচিত খাকি উর্দি সেদিন মানবতার সামনে নত হতে চলছিল। সকালের সময় ছিল। মেরাঠের রাস্তায় ব্যস্ততা শুরু হয়ে গিয়েছিল। পুরনো বাসস্ট্যান্ডের কাছে, যেখানে রোজ ক্ষুধার্ত পেট আর ক্লান্ত চোখগুলো আশা নিয়ে বসে থাকত, আজ সেখানে পরিবেশটা ছিল একটু অন্যরকম। বড় বড় হাঁড়ি রাখা ছিল, ভাতের বাষ্প বাতাসে মিশছিল আর ডালের সুগন্ধ পুরো এলাকাকে নিজের কবজায় নিয়ে নিচ্ছিল। সেখানেই দাঁড়িয়েছিলেন মেরাঠের এসপি সাহেব রাজীব শর্মা। রাজীব শর্মা সেদিন পুরো পুলিশি পোশাকে ছিলেন। কাঁধে তাড়া, চওড়া বুক, মুখে সেই কঠোরতা যা অপরাধীদের কাঁপতে বাধ্য করে। কিন্তু আজ তার চোখে কোনো কেস ছিল না, কোনো অপরাধী ছিল না। আজ সেখানে কেবল মানুষ ছিল। এসপি সাহেব নিজে সামনে দাঁড়িয়ে গরিবদের খাবার দিচ্ছিলেন। কোনো মঞ্চ ছিল না, কোনো ভাষণ ছিল না, কোনো লোক দেখানো ব্যাপারও ছিল না। ছিল শুধু খাকি উর্দি আর একটা ভরা মন। কোনো বৃদ্ধ কাঁপতে থাকা হাতে থালা বাড়ালে রাজীব শর্মা কিছু না বলে বেশি করে ভাত দিয়ে দিচ্ছিলেন। কোনো শিশু ভয়ে ভয়ে সামনে এলে এসপি সাহেব ঝুটে জিজ্ঞাসা করছিলেন, পুরো খাবার নিতে হবে তো? তার উর্দিতে আজ আদেশ নয়, আপনত্ব ছিল। মানুষ দেখছিল, কিন্তু কারুর আন্দাজ ছিল না যে এই দিনটি কারো পুরো জীবনকে নাড়িয়ে দিতে চলছিল।
ভিড় ধীরে ধীরে বাড়ছিল। ক্ষুধার্ত মুখ, ছেঁড়া জামাকাপড়, ক্লান্ত চোখ। তখনই রাজীব শর্মার নজর একজন মহিলার ওপর গিয়ে থমকে গেল। সে ভিড় থেকে একটু আলাদা দাঁড়িয়েছিল। মাথায় একটা নোংরা ওড়না, শরীরে ময়লা ধরা পুরনো কাপড়, হাতে একটা পুরনো স্টিলের বাটি। তার চোখগুলো মাটির দিকে নিবদ্ধ ছিল, যেন কারোর সাথে চোখ মেলানোর সাহসটুকুও অবশিষ্ট ছিল না। রাজীব শর্মা এক মুহূর্তের জন্য নিজেকে সামলালেন। তিনি ভাবলেন হয়তো অন্য কারোর মতো লাগছে দেখতে। কিন্তু মন এক অদ্ভুত অস্থিরতায় ভরে গেল। তিনি আবার ভালো করে দেখলেন। ঠিক সেই চোখের গড়ন, সেই মুখ, শুধু সময় সবকিছুকে পিষে দিয়েছিল। তার হাত কাঁপতে শুরু করল। সেই মহিলা হঠাৎ মাথা তুলল এবং ঠিক সেই মুহূর্তেই চার চোখ এক হল। ভিড়, আওয়াজ, কোলাহল সব যেন থমকে গেল। সেই মহিলা চিনে ফেলেছিল, এবং এসপি রাজীব শর্মাও। সেই মহিলা অন্য কেউ নয়, তিনি ছিলেন কাজল শর্মা, রাজীবের তালাকপ্রাপ্ত স্ত্রী। কাজলের হাত থেকে বাটিটা প্রায় পড়েই যাচ্ছিল। তার চোখে ভয় ছিল, লজ্জা ছিল, আর তার চেয়েও বেশি ছিল ভেঙে যাওয়া আত্মসম্মান। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি কেবল এসপি ছিলেন না, তিনি ছিলেন কাজলের ফেলে আসা জীবন, সেই স্বামী যাকে ঘিরে সে একসময় স্বপ্ন বুনেছিল।
রাজীব শর্মার ভেতরে কিছু একটা ভেঙে গেল। 10 বছরের নীরবতা, 10 বছরের অহংকার, 10 বছরের দূরত্ব সব এক পলকে সামনে চলে এলো। সেই কাজল যে একসময় তার ঘরের উজ্জ্বলতা ছিল, আজ ভিক্ষার লাইনে দাঁড়িয়েছিল। রাজীব ধীরে ধীরে এগিয়ে এলেন। খাঁকি উর্দিতে একজন অফিসার, কিন্তু চোখে একজন ভেঙে যাওয়া স্বামী। তিনি কাঁপতে থাকা হাতে কাজলের বাটিতে খাবার দিলেন। সেই বাটিতে শুধু ভাত পড়ল না, তার অতীতটাও যেন আছড়ে পড়ল। কাজল নজর তুলল না, সে শুধু পিছিয়ে যেতে লাগল। হয়তো ভয় পাচ্ছিল, হয়তো লজ্জিত ছিল, অথবা হয়তো তার বিশ্বাসই হচ্ছিল না যে জীবন এত বড় তামাশা দেখাতে পারে। রাজীব শর্মার চোখ ভিজে এলো। তিনি কিছু বলতে চাইছিলেন, কিন্তু শব্দরা সাথে দিচ্ছিল না। ভিড় খামোশ ছিল। সবাই বুঝে গিয়েছিল যে এটি কোনো সাধারণ দৃশ্য নয়।
বন্ধুরা, এখান থেকেই এই কাহিনীর শুরু। এটি এক এসপির উর্দি আর এক মহিলার ভাঙা ভাগ্যের সংঘাতের কাহিনী। এটি তালাক, সমাজ আর মানবতার মাঝে দাঁড়িয়ে থাকা এক মানুষের কাহিনী। বন্ধুরা, যখন কোনো মানুষের অতীত হঠাৎ তার সামনে এসে দাঁড়ায়, তখন সবার আগে তার আওয়াজ বেরোয় না, তার আত্মা কেঁপে ওঠে। সেদিন মেরঠের পুরনো বাসস্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে থাকা রাজীব শর্মার আত্মাও ঠিক এভাবেই কাঁপছিল। খাঁকি উর্দিতে দাঁড়িয়ে থাকা সেই অফিসার, যিনি না জানি কত অপরাধীর চোখের দিকে তাকিয়ে জবাব দিয়েছেন, আজ নিজের জীবনের প্রশ্নের সামনে চোখ মেলাতে পারছিলেন না। কাজল শর্মা, তার প্রাক্তন স্ত্রী, ভিক্ষার লাইনে দাঁড়িয়ে। এই সত্যটা এতটা ভারী ছিল যে রাজীবের বুকে যেন পাথর চেপে বসেছিল। রাজীবের হাত থেকে হাতাটা ছিটকে গিয়েছিল, কিন্তু তার পা যেন সেখানে জমে গিয়েছিল। মন বারবার অতীতে ফিরে যাচ্ছিল, সেই দিনগুলোতে যখন মেরঠের এই রাস্তাগুলো কাজলের হাসিতে ভরে থাকত। সেই সময় যখন রাজীব একজন ইন্সপেক্টর ছিলেন, তার কাছে বড় কোনো পদ ছিল না, কিন্তু স্বপ্নগুলো ছিল অনেক বড়। তখন কাজল তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলত। ছোট সরকারি কলোনি, দু কামরার ঘর আর ভবিষ্যৎ নিয়ে একরাশ প্রত্যাশা। তখন কেউ ভাবেনি যে এই সম্পর্ক একদিন ভিক্ষার লাইনে এসে দাঁড়াবে। কাজল সেদিন ভিক্ষার লাইনে দাঁড়িয়েছিল না কারণ তার অভ্যাস ছিল, বরং দাঁড়িয়েছিল কারণ তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। সে গত কয়েক মাস ধরে মেরঠের রাস্তায় জীবন টেনে নিয়ে বেড়াচ্ছিল, কখনো মন্দিরের বাইরে, কখনো বাসস্ট্যান্ডে, কখনো হাসপাতালের গেটে। প্রতিদিন সে নিজেকে এটাই প্রশ্ন করত যে এটাই কি তার অপরাধ ছিল যে সে একজন অফিসারকে বিয়ে করেছিল? এটাই কি সেই মহিলার সাজা ছিল যে নিজের স্বামীর জন্য নিজের বাপের বাড়ি, নিজের পরিচয়, নিজের স্বপ্ন পর্যন্ত বিসর্জন দিয়েছিল?
রাজীব আর কাজলের বিয়ে কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত ছিল না। দুজনেই একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। রাজীবের বাবা মা শুরু থেকেই এই সম্পর্কের বিরুদ্ধে ছিলেন। তাদের মনে হতো যে একজন পুলিশ অফিসারের স্ত্রীকে সব পরিস্থিতিতে সমঝোতা করতে হয় এবং কাজল সেই সমঝোতার জন্য তৈরি নয়। কিন্তু রাজীব তখন সবার সামনে বলেছিলেন, যদি কাজল আমার সাথে না থাকতে পারে, তবে আমিও এই চাকরি করতে পারব না। সেদিন কাজলের চোখে গর্বের জল ছিল।
বিয়ের শুরুর বছরগুলো ভালোই ছিল। পোস্টিং বদলাচ্ছিল, শহর বদলাচ্ছিল, কিন্তু কাজল সব জায়গায় রাজীবের সাথে যেত। কখনো একা, কখনো ভয় পেত, কখনো অভিযোগ করত, কিন্তু তবুও সাথে থাকত। ধীরে ধীরে রাজীবের উন্নতি হতে লাগল। ইন্সপেক্টর থেকে এসপি হওয়ার রাস্তা পরিষ্কার হতে লাগল। কিন্তু পদমর্যাদা বাড়ার সাথে সাথে রাজীবের ভেতরের নীরবতাও বাড়তে লাগল। তিনি কম কথা বলতে লাগলেন, বাড়িতে কম সময় দিতে লাগলেন আর কাজলের সাথে নজর মেলানো কমিয়ে দিলেন। কাজলের সবচেয়ে বেশি কষ্ট তখন হল যখন রাজীব ঘরের কথা ঘরে রাখা বন্ধ করে দিলেন। উর্দির রাগ, ক্লান্তি আর সিস্টেমের কঠোরতা সব কিছু তিনি বাড়িতে নিয়ে আসতে লাগলেন। ছোটখাটো কথায় বকাঝকা, সন্দেহ করা আর কাজলের কথাকে গুরুত্ব না দেওয়া প্রতিদিনের অংশ হয়ে গেল। কাজল অনেকবার কেঁদেছিল, অনেকবার বুঝিয়েছিল, কিন্তু প্রতিবার জবাব এটাই মিলত, তুমি অফিসারের বউ, তোমাকে বুঝতে হবে। সমস্যা আরও বাড়ল যখন সমাজ কাজলকে অফিসারের স্ত্রীর চেয়ে বেশি অফিসারের দুর্বলতা হিসেবে দেখা শুরু করল। সবার নজর তার ওপর থাকত, সে কিভাবে ওঠে, কিভাবে কথা বলে, কিভাবে পোশাক পরে। রাজীবের কাছে প্রথমে এসব গুজব মনে হতো, কিন্তু ধীরে ধীরে সেই গুজবগুলো তার মনে বিষ ঢালতে শুরু করল। একদিন কোনো কথা না শুনেই তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা দুজনের জীবন তছনছ করে দিল। তালাক। এমন এক শব্দ যা কাগজে দেখতে সহজ মনে হলেও জীবনে আগুন জ্বালিয়ে দেয়। কাজল যখন তালাকের কাগজ পেল, সে চিৎকার করেনি, লড়াই করেনি, সে শুধু চুপ হয়ে গিয়েছিল। তার আশা ছিল রাজীব একদিন বুঝবেন, তাকে ডাকবেন, বলবেন যে ভুল হয়ে গেছে, কিন্তু সেই দিন আর আসেনি। কোর্টে রাজীব খাকি উর্দিতে
ছিলেন না ঠিকই, কিন্তু তার পদমর্যাদা সেখানেও ভারী ছিল। কাজলের কাছে না ছিল টাকা, না ছিল ক্ষমতা, না ছিল বড় কোনো উকিল। ফয়সালা হয়ে গেল আর কাজল একা হয়ে গেল। শুরুতে কাজল আত্মসম্মানের সাথে বাঁচার চেষ্টা করেছিল, ছোটখাটো কাজ করেছিল, অন্যের বাড়িতে ঝাড়ু মোছা করা, বাসন মাজা। কিন্তু সমাজ তালাকপ্রাপ্ত মহিলাকে কাজ নয়, বরং খোঁটা দেয়। সব জায়গায় তাকে তার অবস্থার কথা মনে করিয়ে দেওয়া হতো। ধীরে ধীরে কাজ হারিয়ে গেল, ঘর হারাল, আর শেষে বেঁচে থাকল শুধু রাস্তা। আজ সেই কাজল যে একসময় রাজীবের জন্য পুজো করত, সেই রাজীবের সামনে ভিক্ষার বাটি নিয়ে দাঁড়িয়েছিল। রাজীব এখন বুঝতে পারছিলেন যে তার এক নীরবতা, এক সন্দেহ আর এক সিদ্ধান্ত একজন মানুষকে কোথায় এনে দাঁড় করিয়ে গিয়েছে। রাজীবের চোখের সামনে তখন শুধু সেই দৃশ্য ছিল না, বরং পুরো কাহিনীটা চলছিল। তিনি প্রথমবার অনুভব করলেন যে তিনি কাজলের থেকে শুধু তালাক নেননি, তিনি ওর জীবন কেড়ে নিয়েছিলেন।
খাঁকি উর্দি আজ তার কাছে খুব ভারী মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল যে এই উর্দি হয়তো অপরাধীদের সাজা দিতে পারে, কিন্তু সম্পর্কের ভুলগুলোকে ঠিক করতে পারে না। কাজল সেখান থেকে পালিয়ে যেতে চাইছিল। সে চাইছিল না যে কেউ তাকে রাজীবের সামনে এই অবস্থায় দেখুক। কিন্তু রাজীব প্রথমবার অফিসারের মতো নয়, বরং একজন মানুষের মতো ভাবলেন। তিনি তাকে আটকালেন না, ধরলেন না, শুধু ধীর গলায় বললেন, কাজল, খাবার নিয়ে নাও, খালি পেটে থেকো না। সেই একটি বাক্যে 10 বছরের দূরত্ব গলে গেল।
বন্ধুরা, কিছু মুহূর্ত এমন আসে যখন মানুষ বুঝতে পারে যে আর পিছিয়ে যাওয়ার জায়গা নেই। মেরঠের সেই পুরনো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা এসপি রাজীব শর্মাও সেই মোড়ে পৌঁছে গিয়েছিলেন। কাজল শর্মা তার সামনে শুধু দাঁড়িয়েছিল না, সে দাঁড়িয়েছিল তার সবচেয়ে বড় ভুল হিসাবে। এটি এখন আর শুধু স্বামী স্ত্রীর গল্প ছিল না, এটি একজন অফিসার, একটি সিস্টেম আর পুরো সমাজের সামনে দাঁড়িয়ে থাকা সত্যের কাহিনী হয়ে গিয়েছিল। ভিড় এখন আগের মতো ছিল না। মানুষ কানাঘুষো করছিল, কেউ মোবাইল বের করে ভিডিও করছিল, কেউ চিনে ফেলেছিল যে এটি কোনো সাধারণ মানুষ নয়, বরং মেরঠের এসপি। আকাশে প্রশ্ন ভাসছিল, এসপি সাহেব আর এই ভিখারিনীর কী সম্পর্ক? কোনো নাটক হচ্ছে না তো? কাজলের মাথা আরও নিচু হয়ে গেল। সে এই ভিড়টাকে চিনত। এই ভিড়ই তাকে প্রতিদিন কিছু না বলেও সাজা দিত। রাজীব শর্মা এসব দেখলেন। তিনি অনুভব করলেন যে আজ যদি তিনি কাজলকে এভাবেই চলে যেতে দেন, তবে এটি শুধু কাজলের হার হবে না, এটি তার শেষ মানবতারও হার হবে। প্রথমবার তিনি উর্দির ভেতরে বসে থাকা অফিসারকে চুপ করালেন এবং মানুষকে সামনে আসতে দিলেন। তিনি দুকদম এগিয়ে গিয়ে উঁচু কিন্তু শান্ত গলায় বললেন, কেউ ভিডিও বন্ধ করবে। গলার স্বরে এসপি ছিল, কিন্তু শব্দগুলোতে রাগ ছিল না, ছিল কঠোর সত্য। মানুষ থমকে গেল, কিছু মোবাইল নিচে নেমে এলো। কাজল ভয় পেয়ে গিয়েছিল। সে ধীর গলায় বলল, করবেন না, আমার কারণে আপনার সমস্যা হবে। রাজীব তার দিকে তাকালেন। এই সেই মহিলা ছিল যে একসময় তার খারাপ দিনে তার হাত ছাড়েনি। আজ সেই মহিলা তাকে নিয়ে দুশ্চিন্তা করছিল। তিনি বললেন, আজ যদি সমস্যা না নিই, তবে আমি নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারব না। এই বাক্যটি তিনি কাজলের জন্য নয়, নিজের জন্য বলেছিলেন।
ঠিক সেই সময় দুজন পুলিশকর্মী কাছে এলেন। তাদের পরিস্থিতি অদ্ভুত লাগল। রাজীব তাদের ইশারায় সরিয়ে দিলেন। তিনি ইচ্ছা করে বলেননি যে কাজল তার স্ত্রী। তিনি চেয়েছিলেন ফয়সালা আগে মানুষের হোক, তারপর অফিসারের। তিনি আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষদের বললেন, এই মহিলা এখানে একা নন, যতক্ষণ আমি এখানে আছি তিনিও সুরক্ষিত আছেন। সেই এক লাইনে কাজলের চোখে প্রথমবার একটু বিশ্বাসের আলো দেখা গেল। রাজীব এবার পরিষ্কার দেখতে পাচ্ছিলেন যে সমাজ কিভাবে একজন মহিলাকে ভেঙে দেয়। মানুষ তার অতীত জিজ্ঞাসা করে না, শুধু তার অবস্থার ওপর বিচার করে দেয়। তিনি অনুভব করলেন যে কাজল একা নয়, তার মতো শয়ে শয়ে মহিলা এই শহরেই আওয়াজহীনভাবে ধুঁকছে, আর তিনি বছরের পর বছর আইনের কুর্সিতে বসে এসব দেখতে পাননি। রাজীব কাজলকে জিজ্ঞাসা করলেন, যদি আমি বলি আজ তুমি আমার সাথে চলো?
কাজলের চোখ বড় বড় হয়ে গেল। ভয়, অবিশ্বাস আর বছরের পর বছর ধরে পাওয়া আঘাত একসাথে জেগে উঠল। সে বলল, লোকে কি বলবে? রাজীব জবাব দিলেন, লোকে সবসময় কিছু না কিছু বলে। প্রশ্ন হল যে আমরা নিজেদের কি বলবো। এটি সেই রাজীব ছিলেন না যিনি একসময় সমাজকে ভয় পেতেন। এটি একজন মানুষ ছিলেন যিনি এখন ভয়ের ঊর্ধ্বে উঠে গিয়েছেন। ভিড়ের মধ্যে চাঞ্চল্য শুরু হল। কেউ বলল, এসপি সাহেব পাগল হয়ে গেছেন। কেউ বলল, মানবতা দেখো। এটাই সেই মুহূর্ত ছিল যখন কাহিনী মোড় নিল। রাজীব পরিষ্কার করে দিলেন যে তিনি এখন লুকিয়ে কিছু করবেন না। তিনি নিজের ড্রাইভারকে ডাকলেন এবং বললেন গাড়ি কাছে লাগাতে। কাজল কাঁপছিল। তার মনে হচ্ছিল এটি কোনো স্বপ্ন যা ভেঙে যাবে। রাজীব তার সামনে দাঁড়িয়ে বললেন, আমি তোমাকে কোনো করুণা হিসাবে নয়, মানবতার খাতিরে সাথে নিয়ে যেতে চাই। এটা শুনে কাজলের চোখ থেকে প্রথমবার জল ঝরল। সেই জল ভিক্ষার ছিল না, সেই জল ছিল দীর্ঘ বছরের অপমানের মুক্তির। সে মাথা নাড়ল, কিন্তু বিশ্বাস তখনও অসম্পূর্ণ ছিল।
বন্ধুরা, সেই দিন মিরঠের রাস্তায় এক বড় প্রশ্ন দাঁড়িয়ে গিয়েছিল। একজন এসপি কি তার উর্দির সাথে মানুষ হতে পারেন? একজন তালাকপ্রাপ্ত মহিলাকে কি সমাজ আবার মানুষ হিসেবে গণ্য করতে পারে? আর রাজীব শর্মা কি সত্যিই তা করতে যাচ্ছেন যা তিনি মনে মনে ঠিক করে নিয়েছেন? বন্ধুরা, যখন মানুষ কোনো বড় সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন আসল লড়াই তার পরেই শুরু হয়। মেরাঠের সেই রাস্তায় এসপি রাজীব শর্মা কাজল শর্মার সাথে গাড়িতে বসার ইশারা তো করে দিয়েছিলেন, কিন্তু তিনি ভালো করেই জানতেন যে এই গাড়ি শুধু একজন মানুষকে নয়, বরং পুরো সিস্টেমকে নাড়িয়ে দিতে চলছিল। সরকারি গাড়ি যখন এগিয়ে চলল, পেছনে এক রাশ প্রশ্নের শোরগোল রয়ে গেল। কেউ মানবতার কথা বলছিল, কেউ আবার উর্দির দিকে আঙুল তুলছিল। আর কাজল, সে চুপচাপ সিটে বসে জানলার বাইরে দেখছিল, যেন তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে সব সত্যি। গাড়ি পুলিশ লাইনের দিকে গেল না। রাজীব ইচ্ছে করে গাড়িটি একটি ছোট সরকারি গেস্ট হাউসের দিকে নিয়ে গেলেন। তিনি চাইছিলেন না যে কাজলকে অফিসারদের তীক্ষ্ণ নজরের মধ্যে দিয়ে যেতে হোক, কিন্তু ছোট শহর এবং গুজব তার চেয়েও দ্রুত ছড়ায়। গাড়ি থামতে থামতে খবর ছড়িয়ে গিয়েছিল যে এসপি সাহেব তার তালাকপ্রাপ্ত স্ত্রীকে সাথে নিয়ে এসেছেন। এই খবর মেরাঠে আগুনের মতো ছড়িয়ে গেল। মিডিয়া যেন একটা বড় ইস্যু পেয়ে গেল। ফোন বাজতে শুরু করল, উচ্চপদস্থ কর্মকর্তাদের কল আসতে লাগল। রাজীব বুঝে গিয়েছিলেন যে এখন পিছিয়ে আসার পথ বন্ধ হয়ে গেছে। কাজল গেস্টহাউসের ঘরে বসেছিল। পরিষ্কার বিছানা, জলের বোতল আর বন্ধ দরজা, এসব তার জন্য ভিন গ্রহের মতো ছিল। সে ধীর গলায় বলল, আপনার এসব করা উচিত হয়নি। রাজীব দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার এটা 10 বছর আগে করা উচিত ছিল। সেই একটি বাক্যে তার পুরো ভুল, অনুশোচনা আর ভেঙে যাওয়া লুকিয়েছিল। কাজল কিছু বলল না, সে শুধু বেঁচে থাকার চেষ্টা করছিল। সন্ধ্যা হতে হতে গেস্ট হাউসের বাইরে মিডিয়া ভিড় করেছিল। প্রশ্নগুলো চিৎকার করে উঠছিল, এসপি সাহেব কি পদের অপব্যবহার করেছেন? এটি কি ব্যক্তিগত বিষয় নাকি সরকারি? আইন কি সবার জন্য সমান? রাজীব জানলা দিয়ে এসব দেখছিলেন। তিনি অনুভব করলেন যে সমাজের মানবতার চেয়ে মশলা বেশি দরকার। কিন্তু তিনি ঠিক করে নিয়েছিলেন যে তিনি পালাবেন না। তিনি নিজে বাইরে এসে প্রেসের সাথে কথা বলার সিদ্ধান্ত নিলেন। রাজীব শর্মা যখন ক্যামেরার সামনে দাঁড়ালেন, তখন তিনি সেই কঠোর এসপি ছিলেন না যাকে মেরঠ চিনত। তার গলায় ক্লান্তি ছিল, কিন্তু ভয় ছিল না। তিনি বললেন, আজ আপনারা যে মহিলার ব্যাপারে প্রশ্ন করছেন, তিনি শুধু আমার প্রাক্তন স্ত্রী নন, তিনি একজন মানুষ। যদি একজন অফিসার হিসেবে আমি একজন ক্ষুধার্ত ও অসহায় মহিলাকে সাহায্য করতে না পারি, তবে আমার এই উর্দির কোনো দাম নেই। এই বয়ানটি কোনো বোমার চেয়ে কম ছিল না। কিছু চ্যানেল একে সাহস বলল, কেউ আবার একে নিয়ম লঙ্ঘন। পুলিশ সদর দপ্তর থেকে তখনই নোটিশ এলো, আপনার থেকে ব্যাখ্যা চাওয়া হচ্ছে। রাজীব নোটিশটি পড়লেন এবং হাসলেন। এটি সেই সিস্টেম ছিল যা দিয়ে তিনি বছরের পর বছর অন্যকে ভয় দেখিয়েছিলেন। আজ সেই সিস্টেমই তার কাছে জবাব চাইছিল। কাজল যখন এসব জানতে পারল, সে ঘাবড়ে গেল। সে বলল, আমি চলে যাব, আমার কারণে আপনার চাকরি বিপদে পড়বে। রাজীব প্রথমবার তার হাত ধরলেন এবং বললেন, আজ যদি তোমাকে ছেড়ে দিই, তবে এই চাকরি আমাকে কোনোদিন শান্তি দেবে না। পরের দিন বিভাগীয় তদন্ত হল। বড় বড় অফিসার, ঠান্ডা ঘর আর নিয়মের মোটা মোটা বই। রাজীবকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি পদের অপব্যবহার করেছেন? রাজীব বিনা দ্বিধায় বললেন, আমি মানবতার ব্যবহার করেছি। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। কেউ এই জবাবের জন্য প্রস্তুত ছিল না। তিনি পরিষ্কার বললেন যে কাজলকে কোনো সরকারি সুবিধা দেওয়া হচ্ছে না, শুধু একজন মানুষের মতো সুরক্ষা আর সম্মান দেওয়া হচ্ছে। শহর দুভাগে ভাগ হয়ে গেল। কিছু মানুষ রাজীবের পাশে দাঁড়ালো, কিছু মানুষ বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হলো। কেউ বলছিল এসপি সাহেব মন জয় করে নিয়েছেন, কেউ বলছিল নিয়ম ভেঙেছে। কাজল এসব দেখছিল এবং তার প্রথমবার মনে হল যে তার কাহিনী শুধু তার একার নয়, সে এখন সেই সব মহিলাদের আওয়াজ হয়ে উঠছিল যাদের সমাজ চুপ করিয়ে দিয়েছিল।
বন্ধুরা, এটি সেই মোড় যেখানে বেশিরভাগ মানুষ ভয় পেয়ে পিছিয়ে যায়। কিন্তু রাজীব শর্মা ঠিক করে নিয়েছিলেন যে যাই হোক না কেন, তিনি আর অর্ধেক জীবন বাঁচবেন না। হয়তো সব কিছু যাবে, অথবা এমন কিছু বদলাবে যা বছরের পর বছর মনে রাখা হবে। বন্ধুরা, যখন মানুষ কোনো লড়াইয়ে সব কিছু বাজি ধরে দেয়, তখন জয় বা হারের মানে বদলে যায়। মেরঠে এখন এটি আর এসপি রাজীব শর্মার চাকরি বা কাজল শর্মার জীবনের প্রশ্ন ছিল না। প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল যে মানবতা কি সত্যি আইনের চেয়ে দুর্বল, নাকি আইনকে মানবতার জন্যেই বানানো হয়েছিল। মিডিয়া, সমাজ আর সিস্টেমের নজর এক জায়গাতেই আটকে ছিল, আর সেই জায়গায় দাঁড়িয়েছিল এক মানুষ যে প্রথমবার নিজের পদের চেয়ে বেশি নিজের মনের কথা শুনেছিল।
বিভাগীয় তদন্ত অনেক দিন ধরে চলল। প্রতিদিন রাজীবকে ডাকা হতো, প্রতিদিন একই প্রশ্ন করা হতো, প্রতিদিন নিয়মের বই খোলা হতো, কিন্তু রাজীবের জবাব বদলাল না। তিনি প্রতিবার শান্ত স্বরে বলতেন, যদি কোনো ক্ষুধার্ত মহিলাকে মাথা গোজার ঠাঁই দেওয়া অপরাধ হয়, তবে আমি সেই অপরাধ বারবার করব। এই জবাব সিস্টেমকে বিদ্ধ করছিল, কারণ সিস্টেম জবাব চাইছিল, আত্মার আওয়াজ নয়। ওদিকে কাজল প্রতি রাতে ভয়ের সাথে ঘুমোত যে সকালে আবার কি নতুন তুফান আসবে। তার মনে হতো যে তার উপস্থিতি রাজীবের জীবন ধ্বংস করে দেবে। এক রাতে কাজল চুপচাপ গেস্টহাউস থেকে বেরোতে লাগল। সে ঠিক করে নিয়েছিল যে সে আবার রাস্তায় ফিরে যাবে, কিন্তু রাজীবকে বরবাদ হতে দেবে না। কিন্তু রাজীবের যেন এই ব্যাপারে আগে থেকেই আন্দাজ ছিল। তিনি দরজাতেই তাকে থামিয়ে দিলেন। প্রথমবার কাজল ফুপিয়ে কেঁদে উঠল। সে বলল যে সে ক্লান্ত হয়ে গেছে, প্রতিদিন লজ্জা আর ভয়ের সাথে বাঁচতে বাঁচতে সে ভেতর থেকে মরে গেছে। রাজীব সেদিন কোনো অফিসারের মতো জবাব দিলেন না। তিনি শুধু বললেন, আজ যদি তুমি চলে যাও, তবে আমি সত্যি সত্যিই হেরে যাব।
পরের দিন চূড়ান্ত ফায়সালা আসার কথা ছিল। পুলিশ সদর দপ্তরের একটি বড় মিটিং রুম, বড় বড় অফিসার আর গম্ভীর নিস্তব্ধতা। রাজীবকে জানানো হলো যে তার ট্রান্সফার করা হতে পারে, তার প্রমোশন আটকে দেওয়া যেতে পারে এবং কড়া সতর্কতা দেওয়া হবে। রাজীব বিনা দ্বিধায় বললেন যে তিনি সব শাস্তি মাথা পেতে নেবেন, কিন্তু কাজলকে রাস্তায় ফিরতে দেবেন না। সেই মুহূর্তে ঘরে বসে থাকা অনেক অফিসারই চুপ ছিলেন। হয়তো এই কারণে নয় যে তারা জবাব পাননি, বরং এই কারণে যে তাদের নিজেদের অতীত মনে পড়ে গিয়েছিল। তারপর যা হলো যা কেউ আশা করেনি। বিভাগ আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিল যে রাজীব শর্মা পদের অপব্যবহার করেননি, বরং একজন নাগরিক হিসেবে মানবিক কর্তব্য পালন করেছেন। ট্রান্সফার হল, কিন্তু সাজার মতো নয়, বরং এক নতুন শুরুর মতো। এই ফায়সালা কাগজে ছোট ছিল, কিন্তু সমাজের জন্য অনেক বড় বার্তা ছিল। রাজীবের বদলি মিরাট থেকে হয়ে গেল। লোকে বলছিল এসপি সাহেব কুর্সি হারিয়েছেন, কিন্তু সত্যিটা হলো এই যে তিনি কুর্সি হারাননি, তিনি নিজের ভেতরে থাকা নির্মম নীরবতাকে ত্যাগ করেছিলেন। কাজল তখনও ভয়ে থাকত। তার মনে হতো হয়তো এসব কিছুদিনের জন্য, কিন্তু রাজীব তাকে বিশ্বাস করালেন যে এই কাহিনী আর অর্ধেক রাস্তায় থামবে না। রাজীব কাজলের জন্য কোনো লোক দেখানো আয়োজন করেননি। তিনি শুধু একটা ছোট ঘর নিলেন, সাদামাটা, শান্ত এবং শ্রদ্ধায় ভরা। কাজল অনেক বছর পর প্রথমবার দরজা বন্ধ করে শান্তিতে নিঃশ্বাস নিল। তার কাছে এই ঘর কোনো রাজপ্রাসাদের চেয়ে কম ছিল না। ধীরে ধীরে সে নিজেকে সামলাতে শুরু করল। সে তখনও ভেঙে গিয়েছিল ঠিকই, কিন্তু পুরোপুরি চুরমার হয়ে যায়নি। সমাজও ধীরে ধীরে রং বদলাল। সেই সব মানুষ যারা একসময় আঙুল তুলছিল, এখন বলতে লাগল, হয়তো এসপি সাহেব ঠিকই করেছেন।
কাজল এখন আর কারুর স্ত্রী বা তালাকপ্রাপ্ত মহিলা ছিল না। সে একজন মহিলা ছিল যে বেঁচে ফিরেছিল।
রাজীব আর কাজল পুনরায় বিয়ে করেননি, কারণ এই কাহিনী বিয়ের ছিল না। এই কাহিনী ছিল সম্মানের, মানুষ হওয়ার। কাজল একদিন রাজীবকে বলল, যদি সেদিন আপনি আমাকে চিনতে অস্বীকার করতেন, তবে কি হতো? রাজীব জবাব দিলেন, তবে আমি আজ বেঁচে থেকেও মরে যেতাম। দুজনেই চুপ হয়ে গেলেন। সেই নিস্তব্ধতায় কোনো যন্ত্রণা ছিল না, ছিল শুধু প্রশান্তি। বন্ধুরা, এই কাহিনী কোনো ফিল্মি মিলনে শেষ হয় না। এই কাহিনী শেষ হয় এক ধ্রুব সত্যের ওপর, যে মানুষ যদি সময় থাকতে নিজের ভুল স্বীকার করে নেয়, তবে জীবন তাকে দ্বিতীয় সুযোগ দেয়। আর কখনো কখনো মানবতাকে জেতানোর জন্য কাউকে হারতেও হয়। মেরাঠের সেই রাস্তায় আজও মানুষ খাবার বিতরণ করে। তফাৎ শুধু এটাই যে এখন মানুষ জেনে গেছে যে খাকি উর্দির ভেতরেও একটা মন ধরফড় করে। আর কোথাও না কোথাও কোনো এক কোণে কাজল শর্মার মতো মহিলারা আজও আছে, কেবল এই অপেক্ষায় যে কেউ হয়তো তাদের মানুষ হিসেবে একবার ডেকে নেবে। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে মনে রাখবেন, মানবতা কখনো হারে না, কেবল কখনো কখনো জিততে একটু দেরি হয়। বন্ধুরা, এখন আপনারা কি বলতে চান, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তবে এটি শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো সত্যি এবং আবেগঘন কাহিনীর সাথে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।